সাত বছরের একটা অবুঝ শিশু এক টাকার একটা কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি আল্লাহকে পাওয়া যাবে? আমার আল্লাহকে খুবই প্রয়োজন। দোকানদার এ কথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে দূর দূর করে ছেলেটিকে তাড়িয়ে দিল। ছেলেটি হাল না ছেড়ে পাশের দোকানে গিয়ে এক টাকা নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। এবার দোকানদার বলল, এই ছেলে, এক টাকা দিয়ে কি চাও তুমি? ছেলেটি বলল, আমি আল্লাহকে চাই, আপনার দোকানে কি আছে? দ্বিতীয় দোকানদার চোখ লাল করে বলল, মশকরা করছিস আমার সাথে? এই বলে দ্বিতীয় দোকানদারটিও ছেলেটিকে তাড়িয়ে দিল। কিন্তু অবুঝ ছেলেটি হাল ছাড়ল না। তার হৃদয়ের গভীরে একটাই আকাঙ্ক্ষা, আল্লাহকে তার আজ কিনতেই হবে। একটার পর একটা দোকানে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে তিরিশটা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদার জিজ্ঞাসা করলো, আচ্ছা, দেখতে পাচ্ছি অনেকক্ষণ এই গলিতে তুমি ঘুরঘুর করছো, তুমি আল্লাহকে কিনতে চাও কেন? কি করবে আল্লাহকে দিয়ে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এমন প্রশ্ন শুনে ছেলেটির চোখে মুখে আশার আলো ফুটে উঠল। সে ভেবেই নিল নিশ্চয়ই এই দোকানে আল্লাহকে পাওয়া যাবে। যদি না পাওয়া যেত তাহলে তো চাচা এমন কথা বলতেন না। এক বুক আশা নিয়ে হতচকিত কণ্ঠে ছেলেটি উত্তর দিল, চাচা, আমার তো বাবা নেই, এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নেই। আমার মা সারাদিন কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসে। আমার মা এখন হাসপাতালে। মা মরে গেলে আমি কি খাবো? ডাক্তার বলেছে একমাত্র আল্লাহই পারে আমার মাকে বাঁচাতে। আপনার দোকানে কি আল্লাহকে পাওয়া যাবে? দোকানদার চাচা লক্ষ্য করলেন ছেলেটির চোখগুলো জ্বলজ্বল করছে। তিনি আত্মবিশ্বাসের সাথে বললেন, আরে হ্যাঁ, অবশ্যই আল্লাহকে পাওয়া যাবে। তো কত টাকা আছে তোমার কাছে? ছেলেটি বলল, মাত্র এক টাকা আছে কাকা। তিনি বললেন, আরে সমস্যা নেই, এই এক টাকাতেই আল্লাহকে পাওয়া যাবে। দোকানদার বাচ্চাটির কাছ থেকে এক টাকা গ্রহণ করলেন এবং খুঁজতে লাগলেন পুরো দোকানে এক টাকায় কি পাওয়া যায়। তিনি দেখলেন এক টাকায় এক গ্লাস ফিল্টারের পানি ছাড়া বাকি বিক্রি করার মতো আর কিছু নেই। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস পানি ধরিয়ে দিয়ে বললেন, এই পানিটা খাওয়ালেই তোমার মা একদম সুস্থ হয়ে যাবে। পানির গ্লাস হাতে নিয়ে ছেলেটি সে কি খুশি, জগতের মালিককে সে আজ পেয়ে গেছে, তার আর পিছনে ফেরার সময় নেই। পরের দিন একদল মেডিকেল স্পেশালিস্ট ঢুকলো সেই হাসপাতালে। ছেলেটির মায়ের হার্টের অপারেশন হলো। খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠলেন। ডিসচার্জের কাগজে হাসপাতালের পাঁচ লক্ষ টাকা বিল দেখে মহিলার আবার অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। ডাক্তার ওনাকে আশ্বস্ত করে বললেন, টেনশনের কিছু নেই, একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়েছেন, সাথে একটা চিঠি দিয়েছেন। মহিলাটি চিঠি খুলে পড়ে দেখল, তাতে লেখা আছে, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং আল্লাহ, আমি তো শুধু ওসিলা মাত্র।
বরং ধন্যবাদ দিলে দিন আপনার অবুঝ বাচ্চাটিকে, যে এক টাকা হাতে নিয়ে অবুঝের মতো আল্লাহকে খুঁজে বেরিয়েছে। দয়াময় মেহেরবানের প্রতি তার বুক ভরা বিশ্বাস ছিল, তার হৃদয়ে সুদৃঢ় বিশ্বাস ছিল একমাত্র আল্লাহই পারে তার মাকে বাঁচাতে। এরই নাম বিশ্বাস, এরই নাম ঈমান। প্রিয় ভাই, আল্লাহকে খুঁজে পেতে কোটি টাকা দান করতে হয় না, বিশ্বাস নিয়ে মন থেকে খুঁজলে এক টাকাতেও পাওয়া যায়।